আপনাকে ব্যক্তিগতভাবে হতে হবে কি ফিজিক্যালি, মেন্টালি অ্যান্ড ইকোনমিক্যালি আপনাকে কি হতে হবে, স্টেবল হতে হবে। যদি এই তিনটাই স্টেবল হয় আর সাথে আপনার পড়াশোনা থাকে, আর যেটা নাম্বার ওয়ান বলছিলাম রিলিজিয়ন, পৃথিবীর কোনো কিছুই আপনাকে মৃত্যুর মুখে আপনাকে নিয়ে যেতে পারবেই না। আচ্ছা, আমি আজকে হচ্ছে ইংলিশ নিয়ে কোনো কথা বলবো না। আজকে আমি কথা বলতে এসেছি খুব সিম্পল একটা বিষয়। আপনারা সবাই জানেন আজকে একজন হচ্ছে ব্যক্তি, বেশ বডি বিল্ডার, উনি হচ্ছে সুইসাইড করছে। আসলে why should we commit suicide, এটা নিয়ে হচ্ছে আমার বিস্তর আলোচনা করা আছে আমার বইয়ে। বইটার নাম হচ্ছে Nomadic Thoughts. তো এখন তো বইটা পাবলিশ হবে না, সময় লাগবে। এখন মনে হলো যে না, এভাবে মানুষ যেভাবে মরা শুরু করছে এটা খুবই প্যাথেটিক। তা আমি চাচ্ছি এটা নিয়ে একটু কথা বলতে। আমাদের তিনটা কারণে মূলত আমরা কি করি, সুইসাইড করি। তিনটা কারণ। নাম্বার থ্রি থেকে যদি আমি বলা শুরু করি, নাম্বার থ্রি হচ্ছে কি, নাম্বার হচ্ছে কি ওয়ান টু থ্রি, তিনটা। কিন্তু আমি কথা বলতে চাচ্ছি প্রথমে নাম্বার থ্রি থেকে। আর বলি যে তিনটা কারণ, সেই তিনটা কারণের মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে কি একটু পড়াশোনা করা। নাম্বার টু হচ্ছে ইকোনমিক্যালি সলভেন্সির সাথে সাথে হচ্ছে কি কোনো ভালো বন্ধু থাকা, ভালো মানুষ থাকা আপনার জীবনে। আর নাম্বার ওয়ান হচ্ছে কি রিলিজিয়ন। তো এই তিনটা বিষয় নিয়ে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলবো। তাহলে আমি নাম্বার থ্রি নিয়ে হচ্ছে ফার্স্টে যাচ্ছি। নাম্বার থ্রি হচ্ছে কি বলেছিলাম মনে আছে? নাম্বার থ্রিটা হচ্ছে এমন, আপনার কিছু প্রিয় ব্যক্তি থাকতে হবে। প্রিয় ব্যক্তি কি হতে পারে? প্রিয় ব্যক্তি হতে পারে আপনার আব্বু, প্রিয় ব্যক্তি হতে পারে আপনার আম্মু, প্রিয় ব্যক্তি হতে পারে আপনার ওয়াইফ, প্রিয় ব্যক্তি হতে পারে আপনার প্রিয় হাজবেন্ড, ইভেন বন্ধু থাকতে পারে। ইভেন আপনার কি থাকতে পারে? প্রিয় বন্ধু থাকতে পারে। But to have some authentic friends in the world right now, it's really, I mean, rare. এটা অসম্ভব অলমোস্ট। সুন্দর একজন বন্ধু থাকবে বা কয়েকজন যারা আপনার হচ্ছে সুখে দুঃখে কথা বলবে, এটা সত্যি কিন্তু অনেক কঠিন, রাইট? তারপর আমি কথা বলি, সাপোজ আপনি কোনো কোনো একটা ব্যবসা শুরু করেছিলেন, কোনো কারণে ফ্লপ হতে পারে। তো যেমন আমি শুরু করেছিলাম এক সময় করোনায় ধরা খেয়েছি, হ্যাঁ অনেকগুলো টাকা গেছে। তো আপনার এই যে ফ্যামিলি স্টেটাস যেভাবে আপনি মেনটেন করতেন, আপনি হঠাৎ করে দেখছেন আপনি মেনটেন করতে পারছেন না। কারণ কি? আপনি তো বিজনেসে ফ্লপ করছেন। আর এটার কারণে কি হয়েছে, আপনার সামাজিকতাটা নষ্ট হয়ে গেছে আপনার কাছে মনে হচ্ছে। কিন্তু কিছু লোক থাকে যিনারা আপনার সামাজিকতা না, আপনি আপনার ড্রেস দেখে না, আপনার হচ্ছে স্টেটাস দেখে না, আপনার সম্পত্তি দেখে না, কিছু লোক আছে না যে আপনাকে ভালোবাসে অনেক, তাদের কাছে এই বিষয়টা শেয়ার করা যে আমি এই ঝামেলায় পড়েছি, যে তোমরা কি বলো, দেখবেন একটা আপনি সলিউশন পেয়ে যাবেন। হতে পারে টাকার জন্য হেল্প নেওয়া, হতে পারে হচ্ছে মেন্টালি, আরে বাদ দিয়ে সব হতেই পারে, লাইফটা এমনই, তুমি তো ছোটো মানুষ, আমরা কত কিছু উতরে আসছি, আর তুমি সিম্পল বিষয়টা সহ্য করতে পারো না। আর আব্বা আম্মু যদি সেটা মাথায় হাত বুলিয়ে দেয় তো কথাই নেই। আমি বলছি না যে প্রত্যেকটা বাবা মায় খুবই ভালো, হ্যাঁ থাকে না দু একটা, ওটা বাদ, বেশিরভাগই কিন্তু ভালো। সেটা নিয়ে যদি আপনি চিন্তা করেন, হ্যাঁ সত্যি আপনি দেখবেন সমস্ত দুঃখ কি হয়ে যাবে, আপনার সমস্ত দুঃখ চলে যাবে। এটা এর পরবর্তী স্টেপ যেটা বলেছিলাম যে রিড আউট। রিড আউট মানে একটু বই পড়া। বই পড়া হতে পারে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, নিজ নিজ রিলিজন, পৃথিবীর কোনো রিলিজনই সাপোর্ট করে না যে আপনি সুইসাইড করে মরেন। পৃথিবীর কেউই চায় না কেউ সুইসাইড করে মরুক। যেমন আজকে একজন মরছে বডি বিল্ডার। আমি যে মুহূর্তে ভিডিও করছি ফোর্টি সেকেন্ডস প্লাস হয়ে গেছে। Each and every forty seconds around the world একজন উইলিংলি মানুষ হচ্ছে কি মারা যায়। আমি যে মুহূর্তে ভিডিওটা করা শুরু করেছি অলরেডি পঞ্চাশ ষাট জন মারা গেছে। এর বাইরের সংখ্যাটা কিন্তু আরো মারাত্মক। ইন ডিটেলস যেহেতু আমি বলার ইচ্ছে এখানে নেই, কারণ এতটুকু ভিডিওতে হবে না। বাই the way, এই একটা গেল। আপনাকে রিড আউট কেন করতে হবে? আপনি যদি অ্যাটলিস্ট দশ হাজার পেজ পড়েন Islamic history and culture, you can read out about your own religion, the origin of earth, economics, how to be happy, মানে মেন্টালি বিভিন্ন কিছু থাকে না, এই বিষয়গুলো পড়তে হবে। এই গেল। এগুলো যখন আপনি পড়বেন না, তখন আপনার হচ্ছে লাইফ সম্পর্কে এমন একটা ধারণা হবে, আমি তো আমি না, আমি যে একজনের কথা শুনে আমি মারা যাব, আমি বিজনেসে ফ্লপ করেছি, ওকে শো অফ করতে পারছি না, আমি মারা যাব। Why will you show off? Stop here, be yours. যেটা আমি অলওয়েজ বলি কি, বি ইয়োর্স, আপনি আপনার হন। এগুলি চিন্তা করার কোনো দরকারই নাই, জাস্ট বি ইয়োর্স। এটা ছাড়া কখনো কোনোভাবে সম্ভব না। এখন এর মধ্যে সাথে আরেকটা কি আছে যেটা বলেছিলাম, নাম্বার ওয়ান, যেটা নাম্বার ওয়ান যেটা বলেছিলাম রিলিজিয়ন। অ্যান্ড রিলিজিয়নটা কি? আপনি দেখেন পৃথিবীর কোনো ধর্ম, কোনো ধর্মে বলেন তুমি মরে যাও, এমন আপনি আপনার নিজের ধর্মটা একটু পড়েন, খুব ভালোভাবে পড়েন। এমনটা না যে দু পাঁচ পেজ পড়লাম হয়ে গেল। আমি বলেছি কি, at least you have to read out ten thousand pages based on any kind of religions, history, culture, customs, economics, how to be happy, anything you like. এগুলি পড়ার পর আপনার ভেতরে একটা ভিত্তি তৈরি হবে যে না, আমি আমি তো না, এর ভেতরে আরো কিছু আছে না। এই বিষয়গুলো নিয়ে আপনার অনেক চিন্তা হবে। যখনই চাচ্ছেন যে আপনি মরে যাবেন, মরতে ইচ্ছে করবে না। কেন করবে না? You know about yourself. আর সব থেকে বড় একটা বিষয় হচ্ছে ধর্ম পালন করার, কোনটা সব থেকে সব থেকে খুব ভালো একটা দিক হলো ধর্ম পালন করার সেই উদ্দেশ্যটা কি জানেন? সাপোজ এই যে আমি এই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি, বা আমি কোনো দুঃখে পড়েছি, খুব ক্রাইসিসে পড়েছি, I believe in God, creator, ভগবান, ঈশ্বর, আল্লাহ, কাউকে আপনি বিশ্বাস করেন তো? তার মানে কি জাহান্নাম আছে, দোজখ আছে, হেভেন, হেল ফায়ার, হেল বলি না? যখন আপনি হেয়ার আফটারে বিশ্বাস করছেন, এর মানেটা হচ্ছে কি, আপনি যখন স্টপ হয়ে গেলেন যে আমার আর ভালো লাগছে না লাইফ নিয়ে, আমি মরে যাব, আপনি কিন্তু মনে করছেন you can just remember about your God who created you, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা who created you. তখন আপনি ভাবেন আমি মরলে তো এটা এটা হবে, আহা এটা তো ঠিক হচ্ছে না, আমি ছিলাম না সেখান থেকে তৈরি করেছে, আর আমি আছি, এটা সমস্যা হয়েছে, সলিউশন পাবো না? পাবো তো। দেখুন আপনি you can just see your creator, ভগবান আল্লাহ in front of you, just think about it, you will have the solution of your problems. And আমরা মনে করি কি হের আফটারে বিশ্বাস করি না, ভগবান ঈশ্বর কিছুতে বিশ্বাস করি না, আচ্ছা আমি সুন্দর একটা ব্যবসা স্টার্ট করতে চেয়েছিলাম, করেছি, হয়ে গেছে, আমি এই বিষয়গুলো করতেছিলাম, করেছি, আচ্ছা লাইফ আর ভালো লাগছে না, উইলিংলি মানুষ কি করে মারা যায়? অনেকে কষ্টে মারা যায়। তো এই যে মারা যাওয়ার বিষয়টা না থেমে যাবে।
জাস্ট দেখেন, আপনি মানলে তো ধর্ম খারাপ কিছু না, ভালো তো। দেখেন আপনি ইভেন মরবেন, আপনি দেখেন আমি যদি ফর এক্সাম্পল দিই, রিলিজিয়ন মানা কান্ট্রি পৃথিবীতে আছে যেগুলো, এর মধ্যে ধরেন আপনি দেখেন প্যালেস্টাইন ধরেন, এখানে বোম্বিং হয় না কখনো এমন রেকর্ডই নাই। এবার আপনি যে পুরো ওয়ার্ল্ড হিস্ট্রিতে গিয়ে দেখেন যে সব থেকে বেশি সুইসাইড কোথায় করে, দেখেন এই দেশের লিস্টে নামই নাই, মানে ওরা মরেই না, মানুষ মেরে ফেলে। আপনি যদি তালেবানের কথা বলেন, দেখেন তালেবানের দেশ যেটাকে বলি আমরা, ওখানে মানে এখন তো ভালো হয়েছে, কিছুদিন আগেও দেখেন সব সময় বোম ব্লাস্টিং, বোম বাম, ছেলে মেয়ে মেরে ভূত বানিয়ে দিচ্ছে একদম, হচ্ছে না। কিন্তু আপনি যদি ওদের মানে সুইসাইড রেটটা দেখেন, দেখবেন অলমোস্ট জিরোতে। হাইয়েস্ট কোন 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 কান্ট্রিগুলোতে যাচ্ছে যারা ফার্স্টে হাইয়েস্ট কোন কান্ট্রিগুলো জানেন, যেগুলো ইকোনমিক্যালি একদম টপে, যেটাকে আমরা ফার্স্ট ওয়ার্ল্ড বলি। আমি নাম বলছি না এখন এই মুহূর্তে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই ফার্স্ট ওয়ার্ল্ডে আপনি সার্চ দিয়ে দেখেন সব থেকে মৃত্যুর হারটা বেশি। কেন জানেন? They don't believe in God, they don't believe in any religions. This is the problem. আপনি এটা যদি একটু মানার চেষ্টা করেন, এটা কোনোভাবেই সম্ভব না to commit suicide, believe me. আপনি আজ থেকে শুরু করুন, just read out about your own religion, scripture, it would be fantastic. আপনার মরার কোনো প্রশ্নই উঠবে না। যে আপনি আমাকে দেখুন, আমার শখ হচ্ছে দুশো বছর বেঁচে থাকা, আমি কারোর জন্য মরে যাবো এটা কখনো হবেই না। হ্যাঁ, হতে পারে যে দেশে কিছু একটা হয়েছে, দেশকে সেভ করতে হবে, হ্যাঁ, you have to have some purposes. যে আমি এই ঘোড়ার ডিমের জন্য আমি মরে যাচ্ছি, আমার একটা জীবনের লক্ষ্য আছে, একটা পারপাস আছে যে আমার দেশকে রক্ষার্থে আমি আমি ফাইট করছি একজনের। হ্যাঁ, ইয়েস, এই এই ক্ষেত্রে আপনি মরতে পারেন, এটা তো সুইসাইড না। আপনি যে ধর্মেরই হন তাকে আপনি কী করবে, বীর হিসাবে সম্বোধন করবে, যেটা আমরা কি করি আমাদের ধর্মে শহীদ বলে থাকি। এটা কোন ধর্মে বলেন আপনি দেখুন, বলে। এই জন্য ফার্স্ট প্রায়োরিটি আমি কি দিয়েছি? রিলিজিয়ন, রাইট? এটা হলো ফার্স্ট প্রায়োরিটি রেখেছি, প্রায়োরিটিতে রেখেছি। আর আমি তো যে বিলাভড পার্সন মানে প্রিয় ব্যক্তি, ওর সাথে দুটো পার্ট আমি আরও অ্যাড করবো ফাইনালি ভিডিওটা শেষ করার পরে, শেষ করার জন্য। এখানে তিনটা পয়েন্ট বের করেছি। আপনাকে ব্যক্তিগতভাবে হতে হবে কি ফিজিক্যালি, মেন্টালি অ্যান্ড ইকোনমিক্যালি আপনাকে কি হতে হবে, স্টেবল হতে হবে। যদি এই তিনটাই স্টেবল হয় আর সাথে আপনার পড়াশোনা থাকে, আর যেটা নাম্বার ওয়ান বলেছিলাম রিলিজিয়ন, পৃথিবীর কোনো কিছুই আপনাকে মৃত্যুর মুখে আপনাকে নিয়ে যেতে পারবেই না, মানে উইলিংলি যে আমি আজকে মরে যাবো ভালো লাগছে, এটা কখনোই হবে না। তাহলে আজ থেকে আপনি চিন্তা করবেন কোনটা, ফিজিক্যালি শরীরটা ভালো রাখার জন্য যা যা করা দরকার, তারপর হচ্ছে কি মেন্টালি, এরপরে হচ্ছে কি ইকোনমিক্যালি, এই তিনটা স্টেবল করতে হবে। বই পড়া, কিন্তু বই পড়াটা আমি নাম্বার টুয়ে দিয়েছিলাম। কেন টুয়ে দিয়েছিলাম? কারণ জানাটা খুব জরুরি আগে। দেখুন, the Holy Quran it's mention ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
Read and recite in the name of your God, creator, ভগবান, ঈশ্বর, আল্লাহ, আপনি যাই বলেন না কেন, মানে আমাদের কি আসলে প্রধান উদ্দেশ্য হচ্ছে কি, বললো কি আমাদের, তুমি আগে পড়ো, মানে কি know first and go for application later. What we do actually, we go for application. ধরাটা আমরা এখানে এখানে আপনি আগে শুনুন, সেটা না, আপনি আগে জানুন, শুনুন, অবজার্ভে রাখুন, এবার হচ্ছে জাস্টিফাই করুন, এরপরে সিদ্ধান্ত নেন আপনি মানবেন কি না মানবেন। এভাবে লাইফ লিড করলে কি হয়, আপনার ভিতরে একটা ভিত তৈরি হবে, যেটা আপনাকে কখনোই will never let you go for committing suicide. It's impossible. আমি ইংলিশ বলতে চাচ্ছি তো এটা চলে আসছে, সরি ফর that. মানে আপনাকে কখনোই কোনোভাবে মৃত্যুর মুখে আপনাকে নিয়ে যাবেই না।
দশ এগারো মিনিট। তিনটা আবার স্মরণ করো।
আচ্ছা, আমি ফাইনালি ভিডিওটা শেষ করার আগে আমি তিনটা আমি আবার স্মরণ করছি, সাথে আমি আরও অ্যাড করেছিলাম। Number one religion, number two read out, তারপরে কি বলেছিলাম বিলাভড পার্সনস। বিলাভড পার্সনটা কি, মানে আপনার প্রিয় ব্যক্তি। এই তিনটার কম্বিনেশন যদি আপনার লাইফে থাকে তাহলে হচ্ছে আপনি কখনোই কি করবেন না, আপনি মরতে যাবেন না উইলিংলি। আর ভিডিওটা এলোমেলো হওয়ার পিছনে কারণটা হচ্ছে কি জানেন, হঠাৎ করে ওই যে আমি আউট অফ ওয়াইফাই ছিলাম, পরে হঠাৎ নেট নিয়ে ফেসবুকে মানে পেজটা দেখতে গিয়ে দেখি যে বেশ কয়েকটা নিউজ পেলাম যে মানুষ মরে গেছে, মানে একজন যে বডি বিল্ডার যে কমিট সুইসাইড, ইনি ইনি কেন মরবে, একটা বডি সেই সেই ভালো, উনি উনি কেন মরবে, মরবে তার একদম জনাস মানে একদম গরিব মানুষ, ফকির, খেতে পায় না এমন লোক মরবে, কিন্তু উনি মরেছে কেন? হঠাৎ মনে হলো এই জিনিসটা একটু জানানো দরকার, এই জন্য একটু এলোমেলোভাবে জাস্ট ভিডিওটা বললাম। আর ইন ডিটেলস আমার ওই বইটা ইনশাল্লাহ থাকবে। আমি বইয়ের মার্কেটিং এখানে করতে আসি নাই, আমি একটা চ্যানেল আছে, সেটা আমি কাউকে নামও বলি না, একসময় একটা বই পাবলিশ করবো তো এই জন্য। হুম, তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুখে থাকবেন এবং শান্তিতে থাকবেন। শান্তিতে থাকুন এবং অন্যকে শান্তিতে থাকতে দিন, নাহলে আপনিও শান্তিতে থাকতে পারবেন না। Till then be happy, bye.